প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য আপার প্রাইমারি থেকে গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর তথ্য আপডেট উঠে আসছে। কার্যত কোর্টের সাইটে ম্যাট কেস নিয়ে চাঞ্চল্যকর খবর। এই ভিডিওর মধ্যে সবটাই তুলে ধরার চেষ্টা করছি এক্সক্লুসিভ খবরটিকে, তাই অবশ্যই সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন, কারণ আপনাদের জন্য জরুরি ভিত্তিতে এই সংক্ষিপ্ত আর্জেন্ট ভিডিওটি তৈরি করা। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। বন্ধুরা, আজকে 14 তারিখ এবং আজকে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে 11 নম্বর কোর্টে আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাট কেসটি সম্মানীয় বিচারপতি তপোব্রত চক্রবর্তী মহাশয়ের এজলাসে অবশ্যই কিন্তু শুনানি হয়েছে এবং এই শুনানি পর্ব দীর্ঘ সময় ধরে কিন্তু চলেছে এবং তারপরেই দেখা যাচ্ছে যে এই ম্যাট কেসটি আবারও পরবর্তীতে আগামী সপ্তাহের জন্য নেক্সট হিয়ারিং পেয়েছে 20 তারিখে, অর্থাৎ 20শে মার্চ, অবশ্যই সেকেন্ড হাফ দুপুর 2টোয়। কিন্তু সবথেকে চাঞ্চল্যকর খবর হলো এটাই, অনেক চাকরি প্রার্থী বন্ধুদের মনে এটাই প্রশ্ন যে সিট কি তাহলে আপডেট হবে। বন্ধুরা, এ বিষয়ে জানিয়ে রাখি, সবটাই কিন্তু মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে বিচারাধীন। সেখান থেকে যে ধরনের নির্দেশ আসবে তার উপরেই কিন্তু কমিশন পদক্ষেপ গ্রহণ করবে। এই মুহূর্তে দাঁড়িয়ে অনেকের মনেই একটা প্রশ্ন ঘোরাফেরা করছে, সিট কি তাহলে আপডেট হবে না? এ বিষয়ে কিন্তু এখনই সঠিকভাবে কিছু বলা যাচ্ছে না, কারণ যেহেতু সবটাই ডিভিশন বেঞ্চের বিচারাধীন এবং অবজারভেশনের মধ্যে রয়েছে। তবে সবথেকে তাৎপর্যপূর্ণ বিষয় যে হবু শিক্ষকদের অপেক্ষার প্রহর আরও কিছুটা সময় কিন্তু বর্ধিত হলো। অবশ্যই জয়নিংয়ের দাবিকে কেন্দ্র করে যে সমস্ত প্রার্থীরা কাউন্সিলিং সম্পন্ন করে বসেছিলেন তাদের ক্ষেত্রে আরও একটি সপ্তাহ কিন্তু অপেক্ষা করতে হচ্ছে। আগামী সপ্তাহে এই মামলা শেষ হয় কিনা সেই দিকে তাকিয়ে থাকবেন চাকরি প্রার্থীরা। পাশাপাশি সেকেন্ড কাউন্সিলিংয়ের অপেক্ষায় যে সমস্ত প্রার্থীরা ওয়েট লিস্টেড হয়ে বসে আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু আরও কিছুটা সময় অতিবাহিত হবে এবং ধৈর্যের পরীক্ষা তাদেরকে কিন্তু আরও একটা সপ্তাহ দিতে হচ্ছে। কার্যত মার্চ মাস একটা লোকসভা ভোটের আবহ তৈরি হয়ে যাচ্ছে এর মধ্যেই। পরবর্তীতে এই মামলার ক্ষেত্রে নেক্সট হিয়ারিংয়ে কী আপডেট উঠে আসে সেই দিকে আমাদেরকে চোখ রাখতে হবে। অবশ্যই অর্ডার কপি এলে সে বিষয়ে বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো এবং শুনানি সংক্রান্ত বিষয়ে যে ধরনের তথ্য উঠে এসেছে তা আপনাদের মাঝখানে ইতিমধ্যেই কয়েকটি ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। কোর্টের সাইটে আপাতত ম্যাট কেসকে কেন্দ্র করে আগামী 20 তারিখের দিকে কিন্তু সকলের চোখ থাকবে। জয়নিং এবং ধারাবাহিক কাউন্সিলিংয়ের দাবিতে যে সমস্ত প্রার্থীরা রয়েছেন তাদের অপেক্ষার প্রহর বাড়ল। পাশাপাশি সিট আপডেটের দাবি জানাচ্ছে ইন্টারভিউ বঞ্চিত চাকরি প্রার্থী বৃন্দরা। তাদের ক্ষেত্রে সিট কতটা আপডেট হবে না হবে সে বিষয়ে কিন্তু অবশ্যই আমাদেরকে মহামান্য কলকাতা হাইকোর্টের বিচার্য বিষয়ের দিকে তাকিয়ে থাকতেই হচ্ছে। দেখা যাক বন্ধুরা, এই বিষয়ে ম্যাট কেসকে কেন্দ্র করে পরবর্তী ক্ষেত্রে কী ধরনের আপডেট তথ্য বেরিয়ে আসে। এলে সবার আগে সবার প্রথমে আপনাদের মাঝখানে সব তথ্যই ব্রেক করবার চেষ্টা করব এবং আপনাদেরকে প্রোভাইড করে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, এখন এই পর্যন্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।